আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Mariya Nur Italy ব্লকে আপনাদের সবার স্বাগতম। আজ যেহেতু অফ ডে ছিল, তাই ভাবলাম যে বাসায় বসে থেকে কি হবে, একটু ঘুরে বেরিয়ে আসি। যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়লাম আমরা এই তো পাশের গ্রোসারি শপে। চলুন আপনাদেরও নিয়ে যাই, গিয়ে দেখি সেখানে কি কি আছে। সব কিছু ঘুরে ঘুরে দেখছি যে কোথায় কি আছে। এইখানে আসলে ফলগুলো অনেক ফ্রেশ, আবার ফলের দাম তুলনামূলকভাবে অনেক কম। কিন্তু এইখানে ফলের থেকে সবজির দাম অনেক বেশি। এইখানে যেগুলো দেখা যাচ্ছে এইগুলো হলো সবজির আইটেম। আসলে এইখানে তো সবাই প্রায় কর্মজীবী, সবজি কেটে ধুয়ে পরিষ্কার করার টাইম তাদের নেই, সেই জন্য এখানে সব প্যাকেট করে করে বিক্রি করা হয়। যার যেরকম প্রয়োজন, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু কিনে নেয় এখানে। আসলে উপরে যে সবুজ যে জলপাইয়ের মতো দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু জলপাই না, এগুলো হলো জৈতুন। এইগুলো সব জুসের আইটেম। আমার বিশেষ করে ম্যাঙ্গো জুসটা অনেক ভালো লাগে।
আসলে এইগুলা পাস্তার আইটেম। এইখানে অনেক প্রকার পাস্তা আছে, ছোট, বড়, মাঝারি, এবং পাস্তাগুলোর ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন। আমরা যেহেতু বাঙালি, আমরা আসলে ভাত, মাছ এইগুলো পছন্দ করি, কিন্তু ইটালিয়ানরা আসলে পাস্তা, রুটি এইসব পছন্দ করে। এত প্রকার চিপস আছে এখানে, আর চিপস নেব না তাই কি হয়? সেটা তো হবে না। সেই জন্য এখান থেকে আমি এবং মনির আব্বু চিপস কোনটা নেব সেটা বেছে নিচ্ছি। এই সাইডে রয়েছে হলো টক দইয়ের আইটেম। আসলে টক দই তো টক দই, সবই একই রকম স্বাদ। প্রথম আমি মনে করেছি যে যেহেতু মানে এক একটা ফ্লেভারের হয়তো কিছু একটা থাকবে এর ভিতর, কিন্তু না। বাসায় এনে দেখার পরে মনে হলো কি যে আসলে আহামরি এরকম স্বাদ না, কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো, এটা বলা যায়। যারা স্বাস্থ্য সচেতন তারা এই টক দই ট্রাই করতে পারেন।
আসলে এগুলো অর্কিড গাছ, পাশে হলো বোম্বাই মরিচ, ক্যাপসিকাম, পুদিনা পাতা, আরও কিছু গাছ ছিল যেগুলো আসলে আমি নাম জানি না। এই তো আমাদের শপিং করা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।